আগের দিন আমরা আলোচনা করেছি কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতার প্রথম পর্ব। আজকের আলোচনা আমাদের এই কবিতারই দ্বিতীয় পর্ব। তবে দ্বিতীয় পর্ব আলোচনার পূর্বে প্রথম পর্বে আমরা কি আলোচনা করেছি সেটা সম্পর্কে একটুখানি বলে রাখি। প্রথম পর্বে আমরা দেখেছি যে প্রমোদ কাননে ইন্দ্রজিৎ আনন্দে ব্যস্ত, সে সখীদের সাথে বিভিন্ন রকমের আমোদ প্রমোদে ব্যস্ত। এমতো অবস্থায় ধাত্রী অর্থাৎ ইন্দ্রজিতের পালক মাতার ছদ্মবেশ ধারণ করে দেবী লক্ষ্মী প্রমোদ কাননে উপস্থিত হয়েছেন এবং সেখানে গিয়ে তিনি লঙ্কার যে বেহাল অবস্থা সেই অবস্থার কথা ইন্দ্রজিতের সামনে তুলে ধরে তুলে ধরেন যে তার ভাই বীরবাহু যুদ্ধে মারা গেছেন এবং এই পুত্র শোকে শোকার্ত হয়ে রাবণ নিজে যুদ্ধের জন্য তৈরি হচ্ছেন। ইন্দ্রজিৎ বেঁচে থাকতেও তার পিতা রাবণ যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হওয়ায় এবং তাদের স্বর্ণলঙ্কার এইরকম বেহাল অবস্থা, বীর শূন্য হতে চলেছে, এই খবর শুনে ইন্দ্রজিৎ দিশেহারা হয়ে পড়ে এবং নিজের ওপরই নিজে ধিক্কার জানায়। সেই কারণে সে নিজের যত ফুলের অলঙ্কার পরিধান করেছিলেন সমস্ত অলঙ্কার তিনি রাগে ছিঁড়ে ফেলেন এবং তিনি প্রতিজ্ঞা করেন যে শত্রুকুলকে অর্থাৎ রিপুকুল, রামের কুলকে ধ্বংস করে তিনি এই যে একটা অপবাদ, তার নামে নিয়ে আসা অপবাদ, এই অপবাদ তিনি ঘুচাবেন। তার পরের পর্ব আজকে আমাদের আলোচ্য বিষয়। তো ইন্দ্রজিৎ রাগে তার সমস্ত কুসুম দাম, সমস্ত ফুলের অলঙ্কারগুলো ছিঁড়ে ফেলে দিয়েছেন এবং তিনি লঙ্কার উদ্দেশ্যে যাত্রা করবেন। সেই যাত্রা করার পূর্বে সে কি রূপ ধারণ করছেন সেটাই আলোচনা করব। দেখো, সাজিলা রথীন্দ্রর সব বীর আভরণে। সাজিলা মানে সাজলো বা সুসজ্জিত হলো, রথীন্দ্রর সব অর্থাৎ শ্রেষ্ঠ রথী, রথী অর্থাৎ যোদ্ধা, যারা রথে করে যুদ্ধ করে তাদেরকে বলা হয় রথী। তো শ্রেষ্ঠ সেই যোদ্ধা বীর আভরণে, বীর আভরণে তিনি সুসজ্জিত হচ্ছেন।
কেমনভাবে? হৈমবতী সুত যথা নাশিতে তারকে মহাসুর। হৈমবতী, হৈমবতী হচ্ছেন দেবী দুর্গা, আর সুত শব্দের অর্থ হচ্ছে পুত্র। তো দেবী দুর্গার পুত্র, মা দুর্গার পুত্র, এখানে কার্তিককে বোঝানো হচ্ছে। তিনি নাশিতে অর্থাৎ নাশ করতে তারকে মহাসুর অর্থাৎ তারকা নামক মহাসুরকে হত্যা করতে বা নাশ করতে মা দুর্গার পুত্র কার্তিক যেমন সুসজ্জিত হয়েছিলেন, কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটি, বলছে অথবা বৃহন্নলা ছদ্মবেশ নিয়ে কিরীটি, কিরীটিকে অর্জুনকে কিরীটি বলা হয়, কারণ তিনি দেবরাজ ইন্দ্রের কিরীটি অর্থাৎ মুকুট তিনি নিজের শির অর্থাৎ মস্তকে ধারণ করতেন বলে তার আর এক নাম কিরীটি বলা হয়। তো বৃহন্নলার ছদ্মবেশ ধারণ করে অর্জুন বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন, বিরাট পুত্র, রাজা বিরাটের পুত্র অর্থাৎ ছেলের সঙ্গে বিরাট রাজ্যের চুরি করা গোধন অর্থাৎ গরুগুলোকে উদ্ধার করার জন্য সাজিলা সুর শমী বৃক্ষমূলে, সাজিলা অর্থাৎ সুসজ্জিত হয়েছিলেন, সুর তাহলে আবার ছয় দীর্ঘ সুর, সুর শব্দের অর্থ হচ্ছে বীর। শমী বৃক্ষমূলে, শমী বৃক্ষ মানে বিরাট বৃক্ষ, অর্থাৎ অর্জুন বিরাট পুত্রের সঙ্গে বিরাট রাজ্যের যে গোধন একশো কৌরব চুরি করেছিলেন, সেই গোধন উদ্ধার করার জন্য, গরুগুলোকে উদ্ধার করার জন্য তিনি যেমন বিরাট এক গাছের পেছনে গিয়ে সুসজ্জায় সজ্জিত হয়েছিলেন বা রণসজ্জায় সজ্জিত হয়েছিলেন, ঠিক সেইভাবে ইন্দ্রজিৎ যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছেন। মেঘবর্ণ রথ, তার অর্থাৎ ইন্দ্রজিতের রথটা হচ্ছে মেঘবর্ণ। চক্র বিজলির ছটা এবং চাকা থেকে যেন বিদ্যুতের ছটা বের হচ্ছে। ধ্বজ ইন্দ্রচাপরূপী, ধ্বজ অর্থাৎ পতাকা, ইন্দ্রচাপরূপী মানে রংধনুরূপী, অর্থাৎ রামধনুর মতো তার পতাকা, রথের পতাকা। তুরঙ্গম বেগে আশুগতি, তুরঙ্গম শব্দের অর্থ হচ্ছে ঘোড়া বা অশ্ব, আর আশুগতি শব্দের অর্থ হচ্ছে দ্রুত গতি সম্পন্ন, অর্থাৎ তার ঘোড়াটা, রথটা হচ্ছে ঘোড়ার মতো দ্রুত গতি সম্পন্ন।
অর্থাৎ এখানে ইন্দ্রজিতের রথের যে বর্ণনা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে তার রথটা হচ্ছে মেঘবর্ণের, আর তার চাকা থেকে বিদ্যুতের ছটা, বিজলির ছটা যেন বের হচ্ছে, এবং পতাকাটা হচ্ছে রামধনুর রঙের মতো, এবং সেটা ঘোড়ার মতো অতি দ্রুত গতি সম্পন্ন। রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে, বীর দর্পে অর্থাৎ বীরের অহংকারে ইন্দ্রজিৎ তার রথে চড়তে যাবে। হেনকালে প্রমীলা সুন্দরী, হেনকালে অর্থাৎ ঠিক তখন সেই সময় প্রমীলা সুন্দরী, প্রমীলা সুন্দরী হচ্ছেন ইন্দ্রজিতের পত্নী বা স্ত্রী। ধরি পতি করযুগ, এমন সময় প্রমীলা সুন্দরী এসে স্বামীর পতি অর্থাৎ স্বামীর করযুগ অর্থাৎ হাত দুটোকে ধরলেন। কিভাবে ধরলেন? হায় রে যে মতি, অর্থাৎ হায় যেমন করে হেমলতা আলিঙ্গয়ে তরুকুলেশ্বর, অর্থাৎ যেমন করে হেমলতা অর্থাৎ স্বর্ণলতা আলিঙ্গয়ে মানে জড়িয়ে ধরে তরুকুলেশ্বরে অর্থাৎ তরু অর্থাৎ বৃক্ষদের যে শ্রেষ্ঠ বৃক্ষ তাকে যেমন করে স্বর্ণলতা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে, ঠিক তেমন করে প্রমীলা সুন্দরী এসেও তার স্বামীর হাত দুটোকে জড়িয়ে ধরলেন। কহিলা কাঁদিয়া ধ্বনি, ধ্বনি শব্দের অর্থ হচ্ছে মেয়ে। এখানে প্রমীলা সুন্দরীকে ধ্বনি বলা হয়েছে। তিনি কান্না কান্না করতে করতে বললেন, কোথা প্রাণ সখে রাখিয়ে দাসীরে কহ চলিলা আপনি। কোথা প্রাণ সখে অর্থাৎ প্রাণের সখী সখা কোথায় চললে এই দাসীকে রেখে আপনি। কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী, অর্থাৎ তোমার অবর্তমানে এই অভাগী কি করে তার প্রাণ ধারণ করবে। হায় নাথ গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করিপদ। দুঃখ প্রকাশ করছে যে হায় নাথ অর্থাৎ স্বামীকে বলছেন, গহন কাননে গভীর বনে ব্রততী বাঁধিলে সাধে করিপদ। ব্রততী শব্দের অর্থ হচ্ছে লতা। সে যদি বাঁধে কাকে, করিপদ অর্থাৎ হাতির পা, যদি তার রঙ্গরসে মন না দিয়া, অর্থাৎ যখন এই লতা হাতিশ্রেষ্ঠর পাটাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে, তবুও যদি তার রঙ্গরসে অর্থাৎ ওই লতার রঙ্গরসে হাতি যদি মন না দেয়, মাতঙ্গ যায় চলি তবু তারে রাখে পদাশ্রয়ে যূতনাথ। তো বলছে মাতঙ্গ অর্থাৎ মাতঙ্গ শব্দের অর্থ হাতি। তো বলছে হাতি চলে যেতে পারে কিন্তু তারে রাখে পদাশ্রয়ে যূতনাথ। যূতনাথ শব্দের অর্থ হচ্ছে হস্তি দলের শ্রেষ্ঠ যে বা নেতা বলতে পারো বা দলপতি বলতে পারো। তো সেই হস্তি দলের হাতির দলের যে দলপতি সে কিন্তু তাকে তার পদাশ্রয় অর্থাৎ পায়ে আশ্রয় দেয়। অন্যান্য হাতিগুলো তাকে অবজ্ঞা করে, লতাকে অবজ্ঞা করে চলে গেলেও হাতি দলের দলপতি যে তিনি কিন্তু তাকে অবজ্ঞা করেন না, তিনি তাকে ঠিক তার পায়ে আশ্রয় দেয়। তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করীরে আজি। তো বলছে তাহলে তুমি গুণের সমন্বয়ে মহাগুণশালী তুমি, ত্যাজ মানে ত্যাগ করো, কিঙ্করীর অর্থাৎ দাসীকে আজই, অর্থাৎ আজ তাহলে তুমি কেন এই দাসীকে ত্যাগ করছো? কারণ হাতি দলের শ্রেষ্ঠ যে দলপতি সে যেমন বীর হয়, ঠিক তেমনই বীরকুলের শ্রেষ্ঠ হচ্ছে ইন্দ্রজিৎ। তো হাতিকুলের শ্রেষ্ঠ যদি সেই লতাকে তার পায়ে আশ্রয় দিতে পারে, তাহলে তুমি বীরকুলের শ্রেষ্ঠ, তুমি কেন আমাকে তোমার পায়ে আশ্রয় দিচ্ছ না? এটা তার আক্ষেপ। হাসি উত্তরিলা, এই কথা শুনে মেঘনাদ অর্থাৎ ইন্দ্রজিৎ উত্তর করল, ইন্দ্রজিতের জিতি তুমি সতী। বলছে ইন্দ্রজিৎকে তো তুমি জিতেই নিয়েছো সতী। বেঁধেছ যে দৃঢ় বাঁধে, দৃঢ় অর্থাৎ শক্ত, এবং জিতে তুমি যে দৃঢ় অর্থাৎ শক্ত বন্ধনে আমাকে বেঁধেছ, কে পারে খুলিতে সে বাঁধে, অর্থাৎ সেই বন্ধন কারোরই সামর্থ্য নেই যে খুলে ফেলবে। তরাই আমি আসিব ফিরিয়া কল্যাণী, খুব শীঘ্রই, তরা অর্থাৎ শীঘ্র, আমি ফিরে আসব। সমরে নাশি তোমার কল্যাণে রাঘবে, সমর অর্থাৎ যুদ্ধে, নাশি অর্থাৎ নাশ করা, তোমার কল্যাণে রাঘবদের আমি যুদ্ধে খুব শীঘ্রই নাশ অর্থাৎ শেষ করে দিয়ে ফিরে আসব। বিদয় এবে দেহ বিধুমুখী, বিধুমুখী শব্দের অর্থ হলো চাঁদমুখী, অর্থাৎ প্রমীলা সুন্দরের অপার্থিব যে সৌন্দর্য সেটাকেই এখানে বিধুমুখী শব্দটা দিয়ে তুলে ধরেছেন। তো বলছে আমাকে এবার বিদায় দাও। উঠিল পবন পথে ঘোরতর রবে রথবর। পবন পথ অর্থাৎ বায়ুপথে তার রথ উঠল এবং ঘোরতর রবে খুব জোরে আওয়াজ করে রথবর। হৈম পাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল অম্ব। হৈম পাখা বিস্তারিয়া, হৈম শব্দের অর্থ হচ্ছে সোনা। ইন্দ্রজিতের সেই রথটা যেন সোনার পাখা বিস্তার করে উড়িলা মৈনাক শৈল, মৈনাক শৈলের মতো, মৈনাক পাহাড়ের মতো যেন উড়ল। অম্বর উজলি, অম্বর শব্দের অর্থ হচ্ছে আকাশ, উজলি মানে উজ্জ্বল করে। অর্থাৎ ইন্দ্রজিতের সেই বিরাট রথ বিরাট আওয়াজ করে সোনার পাখা বিস্তার করে যেন মৈনাক শৈলের মতোই আকাশ উজ্জ্বল করে উড়ে গেল। সিঞ্জনী আকর্ষী রোষে, সিঞ্জনী শব্দের অর্থ হচ্ছে ধনুকের ছিলা বা দড়ি। আকর্ষী মানে আকর্ষণ করা বা ধরা, রোষে শব্দের অর্থ হচ্ছে রাগে। রামের প্রতি একটা গভীর বিদ্বেষ, রাগ, আর সেই রাগের জন্য তিনি তার ধনুকের যে ছিলা বা দড়ি সেটা টেনে ধরলেন। টঙ্কারিলা ধ্বনি বীরেন্দ্র, টঙ্কারিলা অর্থাৎ টঙ্কার করা, ধনুকের ছিলা টেনে অর্থাৎ দড়িটাকে টেনে যদি ছেড়ে দেওয়া হয় তার থেকে যে আওয়াজ বের হয় সেটাকে বলা হয় টঙ্কার ধ্বনি। তো ইন্দ্রজিৎ তার ধনুকের ছিলা রাগের সাথে টেনে যখন ছিঁড়ে দিল, ছেড়ে দিল, সেই ধনুকের বিরাট আওয়াজ হলো। সে আওয়াজটা কেমন? পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে। তো বলছে পক্ষীন্দ্র অর্থাৎ পক্ষীদের শ্রেষ্ঠ যে গরুড়কে বলা হয় পক্ষীন্দ্র। তো সেই গরুড় যেমন বিরাটভাবে আকাশের মাঝে খুব জোরে রাগে চিৎকার করে, ঠিক ইন্দ্রজিতের ধনুকের টঙ্কারও সেরকম বিরাট আওয়াজ করলো। কাপিলা লঙ্কা কাপিলা জলধি, অর্থাৎ সেই আওয়াজে লঙ্কা, স্বর্ণ লঙ্কাও কেঁপে গেল এবং জলধি অর্থাৎ সমুদ্র, সমুদ্রেও যেন কেঁপে উঠল। সাজিছে রাবণ রাজা বীর মদে মাতে। আর এর পাশাপাশি লঙ্কায় কি চিত্র ফুটে উঠেছে, যে সেখানে রাবণ রাজা বীর মদে মাতি অর্থাৎ বীর দর্পে তিনি সুসজ্জিত হচ্ছেন যুদ্ধে যাওয়ার জন্য। এর পাশাপাশি আরও কি দৃশ্য লঙ্কায় ফুটে উঠেছে দেখো। বাজিছে রণবাজনা, রণ অর্থাৎ যুদ্ধের বাজনা বাজছে। গর্জিছে গজ, গজ শব্দের অর্থ হচ্ছে হাতি, হাতি গর্জন করছে। হ্রেস্যে অশ্ব, এবং অশ্ব শব্দের অর্থ হচ্ছে ঘোড়া, ঘোড়া ডাকছে। হুঙ্কারিছে পদাতিক, অর্থাৎ যারা পায়ে হেঁটে যুদ্ধ করে তাদেরকে বলা হয় পদাতিক। পদাতিক সৈন্যরা হুঙ্কার করছে। রথী অর্থাৎ রথে চড়ে যারা যুদ্ধ করেন তারাও হুঙ্কার করছেন। উড়িছে কৈশিক ধ্বজ, কৈশিক শব্দের অর্থ হচ্ছে রেশম, রেশমের ধ্বজ শব্দের অর্থ হচ্ছে পতাকা, অর্থাৎ লঙ্কায় রেশমি সুতোর বা রেশমি কাপড়ের পতাকা উড়ছে। রাবণ রাজা যুদ্ধের জন্য প্রস্তুত নিচ্ছে, প্রস্তুতি নিচ্ছেন। যুদ্ধের বাজনা বাজছে, হাতি, ঘোড়া, পদাতিক, রথী সমস্ত রকমের যোদ্ধারা বীর দর্পে তারা চিৎকার করছে। উঠিছে আকাশে কাঞ্চন কঞ্চুর বিভা। এবং আকাশে কি উঠছে? কাঞ্চন শব্দের অর্থ হচ্ছে সোনা, কঞ্চু, কঞ্চু হচ্ছে কবচ। যোদ্ধারা যে সমস্ত আবরণ, স্বর্ণ, স্বর্ণ আবরণ, কনক মানে উঠিছে আকাশে কাঞ্চন কঞ্চুর বিভা। এমতো অবস্থায় আকাশে কি উঠেছে? বলছে কাঞ্চন সোনা। কাঞ্চন শব্দের অর্থ হচ্ছে সোনা, কঞ্চুক শব্দের অর্থ হচ্ছে কবচ বা তাবিজ বলতে পারো, বিভা অর্থাৎ আভা বা তার আলো। অর্থাৎ রথীরা তাদের শরীরে যে সমস্ত সোনার অলংকার, সোনার কবচ পরিধান করে রয়েছেন, বলছে তার আভা যেন আকাশে উঠছে। হেনকালে তথা দ্রুতগতি উতরিলা মেঘনাদ রথী। হেনকালে এই সময়, তথা মানে সেখানে, অর্থাৎ লঙ্কার কথা বলা হচ্ছে, লঙ্কায় দ্রুতগতি উতরিলা মানে উত্তরণ করা, মেঘনাদ রথী অর্থাৎ মেঘনাদ বীর যোদ্ধা, এমন সময় তিনি দ্রুত গতিতে লঙ্কায় তখন অবতরণ করলেন। এই হচ্ছে আমাদের আজকের দ্বিতীয় পাঠের আলোচনা। তৃতীয় পাঠ নিয়ে আমরা খুব শীঘ্রই ফিরে আসব।